ভাঙড়ে I S F কর্মীর বউ নিয়ে পালিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী। এই নিয়ে কিন্তু ফেলাক হাতে একেবারে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং তার বউকে ফিরে পেতে কিন্তু এই ফেলাক হাতে নেমেছেন। সেই চিত্র আপনাদের সরাসরি ঘটনাটা ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের ভুমরু অঞ্চলে দেখাবো এবং কি বলছেন যার বউ নিয়ে পালিয়েছেন তিনি কি বলছেন শোনাবো আপনাদের সরাসরি দেখুন।
তিনি অভিযোগ করছেন I S F এর সক্রিয় কর্মী সালাউদ্দিন মোল্লা, তিনি এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, আমরা জানার চেষ্টা করব।
আমি আবেদন চাচ্ছি আমার যাতে সংসারটা ভালোভাবে হয়, সেই আবেদনটা আপনাদের কাছে আমি চাচ্ছি।
আপনার বউকে বা স্ত্রীকে নিয়ে যে পালানোর অভিযোগ, কার বিরুদ্ধে আপনার মূলত অভিযোগ?
মোকারেম মোল্লাকে।
তিনি কি করেন এবং পেশা হিসেবে তিনি কি করেন?
তিনি তৃণমূল পার্টি করে, চাষবাস করে। করে আড়াই আড়াই মাস হচ্ছে।
কোথা থেকে নিয়ে ঠিক পালিয়েছে?
ওরা নিয়ে পালিয়েছে হাই মাসার স্কুলে, এখানে আমি রেখে দিয়েছি, ভাঙড় কলেজ রোড।
হাই মাদ্রাসা, কোথাকার হাই মাদ্রাসা? উনি যে নিয়ে পালিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারেম মোল্লা মোকা, আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন?
হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে তার তিন চারবার আমি দেখেছি, সে সেখান থেকে বলিয়ে পালিয়েছে।
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
আমি পুলিশের কাছে গিয়েছি, পুলিশ আমার বলেছে যে এসব বিষয় আমি আগে আগে গিয়েছিলাম, তখন বলেছে যে এসব বিষয় নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো না।
কবে গিয়েছিলেন ঠিক?
এটা যখন কলকাতার পুলিশ, এই বেঙ্গলের পুলিশ।
আবার নতুন করে কি আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
না, এখন আমি যাইনি, আমার কাছে এসেছিল, আমি যাইনি থানায়।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ঝর্ণায় বসে, এটা কি খুব ভালো হচ্ছে কি?
তাহলে এখন আপনার মূল দাবি কি?
আমার এখন মূল দাবি হলো আমি ঝর্ণায় বসছি, যেটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে।
আপনি আপনি প্রিয় দর্শক, এই হলো তৃণমূল কর্মী মোকারেম মোল্লা মোকার বাড়ি, ভুমরু গ্রামেই বাড়ি, অন্য একটি পাড়ায় বাড়ি, যার বিরুদ্ধে একদম বিস্ফোরক এবং মারাত্মক অভিযোগ যে তিনি একই গ্রামে সালাউদ্দিন মোল্লার বউকে নিয়ে ফুসলিয়ে তিনি পালিয়ে গেছেন। সেই মোকা মোল্লার বাড়ি, আমরা এই বিস্ফোরক অভিযোগ সম্পর্কে তার বাড়িতে চলে এসেছি। আমরা তাকে তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, আসলে তিনি বউ ফুসলিয়ে নিয়ে পালিয়ে গেছেন কিনা। আমরা এই যে মূল যে তোরণ বা মেন যে গেট, এটা খোলা রয়েছে, কিন্তু আমরা আস্তে আস্তে তার বাড়ির ভিতরে প্রবেশ করছি। মূল যে বাড়ি, সেই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি, আমরা ডাকাডাকি গণমাধ্যম কর্মীরা আমরা এসেছি, ডাকাডাকি করছি, তাকে খুঁজে পাচ্ছি না। ওই বউ যদি ফেরত আসে, আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, তিনটে সন্তানের মুখ বানিয়েছে, আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে সন্তান, কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে?
হুম, বড় মেয়ে ক্লাস টেনে পড়ে, ছোট মেয়ে ক্লাস ফাইভে, ছেলেটার আমি মাদ্রাসায় দিয়েছিলাম, সে মাদ্রাসা করিনি, এখন বাড়িতে আছে।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরো একাধিকবার ঘটনা রয়েছে?
এই সবার সবার আরো অনেক ঘটনা আছে, আরো বহুত এই গ্রামে আরো অনেক ঘটনা আছে।
তো কিসের জন্য নিয়ে চলে যাচ্ছে, কি বা কিসের ঘাটতি
কি কারণে চলে যাচ্ছে আসলে?
ও টাকা জোর আছে বলে ওই জন্য বউলিয়ে পালিয়ে যাচ্ছে, ও টাকার নাকি খুব।
তাতে কি বিয়া দিতে বা ভালোভাবে কোনো কিছু বলতে পারছে না বা কোনো দেওয়া হচ্ছে না বলে?
হ্যাঁ, না কিছু আমি গরিব মানুষ অক্ষম, আমি কিছু করতে পারিনি বলে ওই জন্য টাকা জোড়াচ্ছে, ওই নিয়ে পালিয়েছে।
আপ- আ-
হ্যাঁ, আমি চাচ্ছি আমার যেভাবে আমার সংসারটা বজায় হয় সেই সেই।
আ- আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি মন্ডলাটা, ওটা হাড়োয়ার থানা, বসিরহাট কোর্ট।
সেটা কো- কোন থানা এলাকায়? তাহলে আপনি আ- আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে ছবার চলে গেছে বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
কিছু কি আপনার কাছে দাবি করেছিল সেই জিনিস দিতে পারছেন না বলে কিংবা চলে গেছে বলে কোনো জিনিস?
না, আমার কাছে কোনো দাবি করিনি, না আমার কাছে কোনো দাবি করিনি না।
কিছু?